আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সোহান সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে হেজহগ এবং সুগার গ্লাইডার নিয়ে। বর্তমানে আমার কাছে 3 পিস হেজহগ অ্যাভেলেবেল হয়েছে, আর 3 পিস হচ্ছে অ্যালবিনো, 2 পিস ফিমেল এবং হচ্ছে 1 পিস মেল। আর 3 পিস হচ্ছে সম্পূর্ণ রানিং এবং হচ্ছে মাত্র এক pair sugar glider available, classic grey pair. আর এই পেয়ারটা হচ্ছে বেবি, 4 থেকে 4.5 মাস বয়সের। সো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z details জানতে পারবেন এবং প্রাইস জানতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটা সাথেই থাকবেন। সো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 পিস হেজহগ আছে। এই 3 পিসের ভিতরে হচ্ছে 2 পিস ফিমেল আর 1 পিস মেল। আর এখানে 3 পিসই হচ্ছে রানিং, সম্পূর্ণ রানিং, আগে বাচ্চা করা। এখানে এটা হচ্ছে ফিমেল, আর ফিমেলটা আমি আপনাদেরকে দেখাই উল্টে ব্যাক সাইড, কত সুন্দর হেলথ কোয়ালিটি এবং হচ্ছে বলের মতো হয়ে থাকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর অ্যালবিনোটা অনেকেরই পছন্দ। এই 3 পিস রিসেন্ট আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে, আগে এই 3 পিস আমার কাছে ছিল না। সো এখানে আমি আরও একটা দেখাই, এটাও হচ্ছে ফিমেল, এই দুইটা হচ্ছে ফিমেল। আর এই দুইটার ভিতরে একটা হচ্ছে দুইবার বাচ্চা করা আর একটা হচ্ছে একবার বাচ্চা করা। এই আমার হাতে বর্তমান যেটা আছে এটা হচ্ছে একবার বাচ্চা করা, আর নিচে প্রথমে ফার্স্ট যেটা দেখাইছি ওইটা হচ্ছে দুইবার বাচ্চা করা। আর ওদের অ্যাক্টিভিটি এবং হেলথ কোয়ালিটি, কালার কোয়ালিটি আপনারা দেখেন, আর দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা ভালো কোয়ালিটির হেজহগ। আর এইটা কিছুটা টেম, আমার হাতে যেটা আছে এটা কিছুটা টেম, আর প্রথমে যেটা দেখাইছি ওইটা একটু নন টেম। এটা দেখেন আপনারা, ও ভয় পাইতেছে না হাতে নিলে, সোজা হয়ে থাকতেছে, কত সুন্দর। হেজহগ নর্মালি ভয় পায় বেশি এবং গোল হয়ে থাকে, যেগুলো টেম থাকে ওইগুলো ভয় পায় না, গোল হয়ে থাকে না। আপনারা দেখেন ও কিন্তু একটু তেমন একটা ভয় পাইতেছে না, ওরা আমি ভয় দেখানোর ট্রাই করি, এই দেখেন ভয় পাইলেও কিন্তু গোল হয়ে যেতেছে, আবার বের হয়ে যেতেছে, কারণ ও টেম দেখা ভয় মানে গোল হয় না, বেশি একটা গোল হয় না। এই দেখেন আমি গোল করার চেষ্টা করতেছি ওরে, কিন্তু গোল হয়ে থাকতেছে না, কারণ ও অনেকটা টেম, তার জন্য। দেখেন কত সুন্দর লাগে, কি টেম থাকলে হেজহগ কত ভালো লাগে। টেম থাকলে ওদের গোল করে রাখা সম্ভব না। নর্মালি হেজহগ সবসময় ম্যাক্সিমাম টাইম ভয় পায়, গোল হয়ে থাকে, কিন্তু টেম থাকলে ওইগুলা গোল হইতেই চায় না।
আর টেম থাকলে ওদের কাটাও বেশি একটা হাতে লাগে না, কারণ টেম থাকলে কাটাগুলো একদম সফট করে রাখে, একদম নোয়ায় রাখে, তো হাতে একটুও লাগে না টেম থাকলে। সো এখানে আরেকটা যেটা দেখাই, এটা হচ্ছে মেল। মেলটার গায়ে একটু কালার দেওয়া, যাতে মেল ফিমেল বুঝতে অসুবিধা না হয়, যে কারণে হালকা একটু রং দেওয়া। তা ফিমেলের থেকে হেজহগের কিছুটা মেলটা একটু ছোট থাকে সব সময়, কারণ হচ্ছে ফিমেলগুলো বাচ্চা দিতে দিতে ওদের সাইজটা একটু বড় হয়ে যায়, আর মেলগুলো তো আর কখনো বাচ্চা দেয় না, আর যে কারণে মেলগুলো সাইজে একটু ছোট থাকে ফিমেলের তুলনায়। আর মেলটাও কিছুটা টেম, আপনারা দেখতে পাচ্ছেন, ও ভয় পাইতেছে কম আর লাফালাফি করতেছে। এটা হচ্ছে অ্যালবিনো, মেলটা হচ্ছে অ্যালবিনো। সো বন্ধুরা, আপনারা যদি এই 3 পিস হেজহগ কেউ একসাথে নিতে চান, এক পিস মেল এবং 2 পিস ফিমেল, এই 3 পিসের প্রাইস পড়বে অনলি 12,000 টাকা। এবং হচ্ছে ঢাকার ভিতরে যদি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়া পসিবল, এবং হচ্ছে ঢাকার বাইরে যদি হয় ফুল পেমেন্ট অ্যাডভান্স করে তারপরে ডেলিভারি নিতে হবে। ঢাকার বাইরে ক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স ছাড়া কোনো পেটস পাঠায় না, এবং ঢাকার বাইরে ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে, এবং ঢাকার ভিতরে ক্ষেত্রে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সো বন্ধুরা, এরপরে আমি আপনাদের দেখাবো হচ্ছে sugar glider, classic grey sugar glider.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার সুগার গ্লাইডার, আর এই পেয়ারটা হচ্ছে ক্লাসিক গ্রে সুগার গ্লাইডার। আর এই পেয়ারটার বয়স হচ্ছে অলমোস্ট 4.5 মাস, 4 মাস আপ হয়েছে, 4.5 মাসের মতো। এই পেয়ারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে নিতে পারবেন। আর এখানে মেল ফিমেল কনফার্ম পেয়ার, আর এই পেয়ারের প্রাইস পড়বে অনলি 32,000 টাকা। এখানে যে ফিমেলটা আছে, ফিমেলটা হচ্ছে লুসি ব্লাড লাইনের, হোয়াইটের ব্লাড লাইনের, এবং হচ্ছে মেলটা হচ্ছে সম্পূর্ণ ক্লাসিক। সো এখানে এই পেয়ার থেকে ভালো বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে ইন ফিউচারে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর বর্তমানে মাত্র এক পেয়ারই আছে অ্যাভেলেবেল, নেক্সট পেয়ার অ্যাভেলেবেল হইতে অনেকটা সময় লাগবে, কারণ হচ্ছে সুগার গ্লাইডার ঘন ঘন বাচ্চা দেয় না এবং ওরা একটা থেকে দুইটার বেশি বাচ্চা দেয় না, সেই কারণে অ্যাভেলেবেল হইতে অনেকটা সময় লাগে এবং সব সময় স্টকে থাকে না। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দেবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া সম্ভব, এবং ঢাকার বাইরে যারা নেবেন সম্পূর্ণ পেমেন্ট অ্যাডভান্স করে তারপরে নিতে হবে, অথবা চাইলে আইসা দেখাও নিতে পারবেন।
বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যাদের হেজহগ এবং সুগার গ্লাইডার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিতে পারেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।